মঙ্গলবার সাত সকালে শিলিগুড়ি শহরের অন্তত ৬টি জায়গায় হানা দেয় ইডির তদন্তকারী দল। কেন্দ্রীয় বাহিনীর পাহারাদারিতে চলে তল্লাশি। অভিযান চালানো হয় শিলিগুড়ি পুরসভার ৫, ৮, ৯ ও ৩৩ নম্বর ওয়ার্ডে। খালপাড়ার ৮ নম্বর ওয়ার্ডের এম.আর. রোডের একটি অ্যাপার্টমেন্টে অভিযান চালানো হয়। পাশাপাশি ৫ নম্বর ওয়ার্ডের নতুন পাড়া, ৯ নম্বর ওয়ার্ডের খালপাড়ার যমুনা বাজার রোড ও এস.পি মুখার্জি রোডে এক উকিলের বাসভবনে তল্লাশি চালায় ইডি। ওই উকিলের আরেকটি বাড়ি ৩৩ নম্বর ওয়ার্ডের লেক টাউন এলাকাতেও অভিযান চলে। সকালে হঠাৎ শহরের বিভিন্ন এলাকায় কেন্দ্রীয় বাহিনী দেখে আতঙ্কিত হয়ে পড়েন সাধারণ মানুষ। সূত্রের খবর, পুরনো একটি সাইবার প্রতারণা মামলার সূত্র ধরেই এই অভিযান চালানো হয়েছে। প্রায় ১.৫-২ বছর আগে এইসব জায়গায় অভিযান চালিয়ে অভিষেক বানসাল নামে এক অভিযুক্তকে গ্রেফতার করেছিল ইডি। সম্প্রতি শহরে নতুন করে সাইবার জালিয়াতির চক্র সক্রিয় হওয়ায় ফের নড়ে চড়ে বসেছে কেন্দ্রীয় সংস্থা। শিলিগুড়ির অবস্থান বিবেচনা করে নজরদারি বাড়ানোর দাবি তুলেছেন মেয়র গৌতম দেব।
এগুলো খুব সিরিয়াস কাইন্ড অফ এলিগেশন। আর শিলিগুড়ি তো আপনারা জানেন গেটওয়ে অফ নর্থ বেঙ্গল এবং এতগুলো রাজ্য ইন্টারন্যাশনাল বর্ডার আমরা শেয়ার করি, এয়ারপোর্ট, বড় রেলওয়ে স্টেশন যেখান দিয়ে লোক বেরিয়ে যেতে পারে, এবং এই জায়গাগুলোকে খুব কড়া নজরদারিতে রাখা উচিত। সাইবার ক্রাইমের মতো বিষয়, ড্রাগ প্যাডলাররা এখান দিয়ে করিডোর বানিয়ে ড্রাগের পাচার ইদানিং বহু ধরেছে। তারপর এই জালি আধার কার্ড তৈরি করা, ভুয়া পরিচয়পত্র তৈরি করা, তার চক্র, এগুলো নিয়ে শিলিগুড়িতে একটা বড় নেক্সাস বিভিন্ন ক্ষেত্রে আছে। এটা আমরা পুরসভা থেকে এখন চেষ্টা করব যে প্রত্যেকটা বাড়ির ভাড়াটিয়াদের ডিটেলস পরিচয়পত্র চেক করা, ক্রেডেনশিয়াল চেক করা, এবং সেটার একটা মেকানিজম পুরসভা আর পুলিশকে নিয়ে করব। কিন্তু সেন্ট্রাল এজেন্সিস আজকে তারা এটা করছেন, এটি ভালো, কিন্তু খুবই কড়াভাবে তাদের যে ইন্টেলিজেন্সিয়া সেটা শক্তিশালী হতে হবে যে এই জায়গাগুলো এরকমভাবে এসব হচ্ছে, কীভাবে করছে, এবং শিলিগুড়িকে তারা বিভিন্ন ক্ষেত্রে বেছে নিচ্ছে, কারণ শিলিগুড়ির এই ভৌগোলিক অবস্থান সেটা খুবই আমাদের কাছে সেটা উদ্বেগের বিষয়।
এই অভিযান নিয়ে ইডির কোনো বক্তব্য অবশ্য এখনো পাওয়া যায়নি। শিলিগুড়ি থেকে শ্যাম সাহার রিপোর্ট, the wall.